বাংলাদেশের অস্থিরতা যেন দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কেননা দেখা গেছে আওয়ামী লীগের কার্যক্রম একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দেয়া হয়েছে এবং পাশাপাশি সেনা প্রধানকেও নিশানা করা হচ্ছে।
করে 5 বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না। কারণ যা দেখলাম এইবার, যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে। কেউ এই দেশের কথা চিন্তা করে না, এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই। আপনি ছাত্ররা, আরে বাপ, তোর 100 কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এইটাই তো তুই জানিস না এখনো, সেইটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা
তার বিরুদ্ধে একাধিক পরিকল্পনা ও ষড়যন্ত্র করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে এবার কি রাষ্ট্রপতিকেই হাল ধরতে হবে? সেনা প্রধানকেই কি এবার জরুরি অবস্থা ঘোষণা করতে হবে? এই নিয়ে জল্পনা একেবারে তুঙ্গে। বাংলাদেশের অস্থিরতা যেন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। সদ্য অন্তর্বর্তী সরকারের তরফে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এদিকে সেনা প্রধানকে নিশানা করে তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আর এই পরিস্থিতি থেকে দেশকে বাঁচানোর উপায় কি? কেউ কেউ তো বলছেন 141-এর ক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের সিদ্ধান্তে জরুরি অবস্থা জারি করার কোনো অধিকার নেই। আর এই সিদ্ধান্ত ঘোষণার পূর্বে দেশের প্রধানমন্ত্রীর প্রতিক্ষর প্রয়োজন। কিন্তু 141-এর কয়ে 3 অনুচ্ছেদে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সমর্থন ছাড়া বা প্রতি স্বাক্ষর ছাড়াও দেশে প্রয়োজন হলে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন বলেই দাবি করা হচ্ছে। আর এই উত্তপ্ত পরিস্থিতির পেছনে একটি কারণ, সম্প্রতি 10ই মে হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে ছাত্র নেতাদের বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়েছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আর তাদের এই বিক্ষোভের দাবি মেনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে শুধু দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে তা কিন্তু নয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের তরফে জানানো হয়েছে 10ই মে থেকে আগামী 30 দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র পেশ করা হবে। আর খুব স্বাভাবিকভাবে বিশেষজ্ঞদের ধারণা, এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের সংবিধান বাতিল হতে পারে। NCP র ছাত্র নেতাদের কথায়, যেটি মুজিববাদী সংবিধান ৭২-এর সংবিধান, বাংলাদেশের বর্তমান সংবিধান তা বাতিল হয়ে যাবে। আর তাই এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই সংবিধান বাতিল হয়ে গেলে সংবিধানের সঙ্গে জড়িত সাংবিধানিক পদগুলির কি হবে? আর এবার একটু ফিরে যাই চলুন ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে, আর যেদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্টই জানিয়েছেন শেখ হাসিনার সরকারের পতন হয়েছে এবং সেই সঙ্গে দেশের জানমালের দায়িত্ব নিচ্ছেন সেনাবাহিনী এবং খুব শীঘ্রই তিনি অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠার ব্যাপারে সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনাও শুরু করেছেন। কিন্তু তার বক্তব্যে সেই সময় একবারের জন্য বলা হলো না যে দেশের সংবিধান অথবা ৭২-এর সংবিধান মুছে ফেলা হচ্ছে। এরপর সেনাপ্রধান দেশের অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত গ্রহণের জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে রওনা হন বঙ্গভবনে, অর্থাৎ বাংলাদেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতির ভবনে। আর সেই সময় উন্মুক্ত জনতার ধ্বংসলীলায় ধ্বংস হয়ে যায় গণভবন থেকে শুরু করে বিভিন্ন সরকারি স্থাপনাগুলি, আর যা রক্ষা করতে ব্যর্থ হয়েছিল সেনাবাহিনী। কিন্তু একমাত্র বঙ্গভবনটিকেই সেনাবাহিনীর তরফ থেকে কড়া নিরাপত্তা দিয়ে রক্ষা করা হয়েছিল এবং এটা সাংবিধানিক শূন্যতাকে পূর্ণ করতে অন্তর্বর্তী সরকার গঠনের বৈঠকটিকে সেনাপ্রধান সুকৌশলেই বঙ্গভবনে নিয়ে যান। আর এরপর ৫ই আগস্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, তখন তার পেছনে দাঁড়িয়ে থাকতেও দেখা যায় তিন বাহিনীর প্রধানকে। আর রাষ্ট্রপতির তরফে জাতির উদ্দেশ্যে সেই সময় ভাষণে বলা হয়, বিএনপি নেত্রী খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেয়া হবে এবং দেশে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যাতে তার তত্ত্বাবধানে দেশে খুব শীঘ্রই একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন করা সম্ভব হয়। অর্থাৎ স্পষ্টভাবে তার কথা থেকে বোঝা গিয়েছে, আওয়ামী লীগকে যেহেতু সদ্য ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাই সেই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে চিহ্নিত করা হয়েছিল, আর যার ফলে দ্রুত বিএনপি নেত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়ারও ঘোষণা করেছিলেন রাষ্ট্রপতি। আর পাশাপাশি বাংলাদেশে মূলত অন্তর্বর্তী সরকার স্থাপনের মূল লক্ষ্য ছিল সেই সরকারের দ্বারা দেশে একটি সুষ্ঠু স্বাভাবিক অবাধ নির্বাচন। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিতর্কিত কর্মকাণ্ডেই এখন কিন্তু সবাই আস্থা হারিয়ে ফেলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে দল গঠন করা হচ্ছে এই ছাত্রদের প্রতি সমন্বয়ক ছাত্র নেতাদের দিয়ে, এমনকি ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে ডক্টর ইউনূসকে সুপারিশ হিসেবে রেখেছেন। এদিকে আওয়ামী লীগের মতো বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল তাদের যখন নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা ধীরে ধীরে প্রকট হচ্ছে, তখন ছাত্রনেতাদের বিক্ষোভ ও অন্তর্বর্তী সরকারের প্রচ্ছন্ন মদদে গোটা দেশে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমের উপর সরকারিভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এই দেশের অরাজকতামূলক পরিস্থিতির কারণ হিসেবে ছাত্রদের দায়ী করছে দেশের সাধারণ জনগণ। এছাড়া ছাত্রদের বিভিন্ন দুর্নীতি ও এর পেছনে দায়ী। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কিন্তু শেখ হাসিনার সরকার পতনের বিষয়ে অনেকটাই তিনি জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন। পিনাকি এবং ইলিয়াসের ঘোষণা মতোই চলছিল ছাত্র জনতার কর্মসূচি। বর্তমানে ছাত্রদের পরিস্থিতি দেখে সাংবাদিক ইলিয়াস তিনিও কিন্তু ছাত্রদের উপর ভীষণ ক্ষিপ্ত বিরক্ত হচ্ছেন। নিজের ভেরিফাইড ফেসবুকে এবং বিভিন্ন গণমাধ্যমে তিনি এসব বিষয় শেয়ার করছেন। ছাত্রদের উপর বিরক্ত হয়ে তিনি বললেন, সরকার পতনে এর আগে আমি ছাত্রদের পাশে ছিলাম, এদের পাশে দাঁড়িয়ে দেখলাম এরা আসলে দেশের কথা কেউ ভাবে না,
করে 5 বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না। কারণ যা দেখলাম এইবার, যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে। কেউ এই দেশের কথা চিন্তা করে না, এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই। আপনি ছাত্ররা, আরে বাপ, তোর 100 কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এইটাই তো তুই জানিস না এখনো, সেইটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা
যার যার আখের গোছাতেই ব্যস্ত। শেখ হাসিনাকে নামিয়ে তারা যেন ভুলই করে ফেলেছেন। এখন দেশটা হয়ে গেছে মগের মুল্লুক, যে যেমন পাচ্ছে চেটেপুটে খাওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতি এমন হবে জানলে কেউ এই ছাত্রদের পাশে দাঁড়াতেন না, জাতীয় রাষ্ট্রীয় ক্ষমতায় এদের মতো কাউকে কখনোই বসাতেন না। এদিকে ছাত্রদের পাশাপাশি উপদেষ্টাও নিজেদের আখের গোছাতে ব্যস্ত। আসিফ নজরুল সহ অনেকেই কিন্তু এখন এর লিস্টে রয়েছে। সাংবাদিক ইলিয়াস তিনি বলেছেন, সবার মুখোশ তিনি টেনে টেনে খুলবেন আর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই দেশের শান্তি ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। তো দর্শক বন্ধুরা, ভয়ঙ্কর কিছু ঘটার আগেই বাংলাদেশে কি এখন ইমার্জেন্সি ঘোষণা করা উচিত বা সেনাপ্রধানের কাছে কি রাষ্ট্রের ক্ষমতা দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া উচিত কিনা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।